এবং সালাতে নিজের সমস্ত আবেগ, চাওয়া পাওয়া ঢেলে দিতে হবে। সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষের দিকে যখন তিনি ইন্তেকাল করছেন, তার আগে তিনি বলছিলেন আস-সালাত আস-সালাত, সালাতের ব্যাপারে খেয়াল রেখো, সালাতের ব্যাপারে খেয়াল রেখো। ওয়ামা মালাকাত আইমানিকুম, তোমাদের হাতে, তোমাদের আন্ডারে যে নিসা মহিলারা আছেন তাদের ব্যাপারে খেয়াল রেখো। শেষ ওসিয়ত সালাত আস-সালাত। নবীজি ইন্তেকাল হচ্ছে, তিনি পর্দা সরিয়ে দেখছেন সাহাবীরা সালাত পড়ছেন, এই দৃশ্য দেখে তিনি দরদর করে কাঁদছেন। এই সালাতকে প্রতিষ্ঠা করার জন্য তাকে সারা জীবন কষ্ট করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে। আর আজকে মুসলিম উম্মার এই 90% মুসলিমের দেশে 90% মুসলিম সালাত পড়ে না। আমাদের যুব সমাজের 90% সালাত পড়ে না। যারা সালাত পড়ে তারা নিজেরা বোঝে না কি পড়তেছে। সালাত পড়ার পরেও নিজের ভিতরের খারাপ রিপুগুলো চলে যায় না। সালাত পড়ার পরেও সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, সবই করে। তার মানে সালাত আপনাকে অন্যায় থেকে দূরে রাখতে পারছে না। কিন্তু আল্লাহ পাক কি বলেছিলেন? ইন্না সালাহ তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত আপনাকে সমস্ত পাপাচার থেকে দূরে রাখবে। ওই সালাত হচ্ছে না বিধায় পাপাচার থেকে দূরে থাকতে পারছি না।